আপনারা নিজেরাই দেখেন, আপনারা নিজেরাই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমার সবার কাছে প্রশ্ন, এটা কি দেখ, এখানে কি দেখার কিছু আছে? এটা কি কোনো পার্ক বা এখানে মজার কিছু হইতেছে? এই যে মানুষগুলো সেখানে ভিড় করতেছে, দেখতেছে, খাইতেছে, মুড়ি খাইতেছে, আখের রস খাইতেছে, এগুলো তো এখানে করার জায়গা না। এখানে বাচ্চাগুলো মারা গেছে, এখানে একটা প্লেন ক্র্যাশ হয়েছে, এটা দেখতে আসার কিছুই নাই। আপনারা বাসায় বসে ওদের জন্য দোয়া করেন, নামাজ পড়েন, আপনারা এখানে কেন এসে ভিড় জমাবেন এভাবে? ঠিক ওই দিনও যেদিনও ঘটনা ঘটে শুধু মানুষ দেখতে আসে। কি কারণে দেখতে আসে? তারা বাচ্চাদের লাশগুলা, বাচ্চাদেরগুলোকে যেতে দেন। ওই দিন পানির দাম দুই লিটার পানির দাম ছয়শো টাকা করছে, রিক্সা ভাড়া তিরিশ টাকা চল্লিশ টাকা জায়গায় একশো টাকা দুশো টাকা, সিএনজি ভাড়া এক হাজার টাকা। বিচার
অমানবিক হয়ে যাচ্ছে কি দিনকে দিন?
আমরা অমানবিক হয়ে যাচ্ছে না, আমরা অমানবিকই। বাংলাদেশের মানুষ অমানবিকই হয়ে যাচ্ছে না, আমরা আমরা জন্মগতই অমানবিক।
শুধু একটি পাইলট নিহত হয়নি, সাথে আমাদের ওদের মানে আরো অনেক ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে, ওদের অনেক স্বপ্ন বিলীন হয়ে গেছে। আর কোনো প্রশিক্ষণ বিমান যেন এভাবে মানুষের স্বপ্নের উপরে আঘাত না হানে।
উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সিসিটিভি ক্যামেরা নিয়ে পাওয়া গেল তিন ধরনের তথ্য।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা দেখছেন, প্লে করেছেন এই মুহূর্তে, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে প্রিয় দর্শক। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ভয়াবহ বিমান বিধ্বংসের ঘটনা ঘটেছে, এই ঘটনাটি আরও একবার আমাদের শিখিয়ে দিল, বুঝিয়ে দিল যে আমাদের দেশের মানুষ, আমরা বাঙালি জাতি কতটা আসলে অমানবিক, কতটা অসচেতন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যেদিন এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বংসের ঘটনা ঘটে এবং এই ঘটনার কারণে, এই দুর্ঘটনার জন্য শত শত মানুষ আগুনে পুড়ে আহত হয় এবং অনেকেই, অনেক ছোট ছোট নিষ্পাপ শিশু প্রাণ হারিয়েছে এই ঘটনায়। যখন শোকে শোকাহত সারা দেশ, তখন কিছু নামধারী মুখোশধারী মানুষরূপী অমানুষ ব্যক্তিরা তারা এখানে সুযোগে ফায়দা নিয়ে ফেলেছে। সুযোগে সদ্ব্যবহার যেটা বলে, তারা সুযোগ কাজে লাগাতে চেয়েছে। সুযোগ কি? এই যে মানুষগুলো মারা যাচ্ছে, আগুনে পুড়ে মারা যাচ্ছে, শত শত মানুষ এখানে ভিড় করেছে, এই সুযোগে রিক্সা ভাড়া যেখানে দশ টাকা সেই জায়গায় একশো টাকা হয়ে গেছে, তিরিশ টাকার পানি এক একশো টাকা হয়ে গেছে, ষাট টাকা হয়ে গেছে। এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা আমাদেরকে বোঝায় আমরা আসলে কতটা অমানবিক এবং অসচেতন।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা হয়তো লক্ষ্য করে দেখেছেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই দুর্ঘটনার সময় সেখানে হাজার হাজার মানুষ কিন্তু ভিড় করে। তারা কি কারণে ভিড় করতে এসেছে? তারা দেখতে এসেছে কি বিষয় বৃত্তান্ত। সেখানে কি কোনো উৎসব চলছিল? দেখার কিছু আছে? পারলে সেখানে মানুষ সহযোগিতা সাহায্য করবে, তা না করে দাঁড়িয়ে থেকে হাসি ঠাট্টা মজা এবং উৎসব দেখার মতো দাঁড়িয়ে থেকে দেখছিল। এ সমস্ত কার্যকলাপ থেকে আমাদের এক ছোট ভাই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই ভয়াবহ দুর্বিষহ অগ্নিকাণ্ডের ঘটনায় দুর্ঘটনার মুখ থেকে বেঁচে ফেরা সেই ছোট ভাইটি রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছে। তিনি বলেছে যে যারা রাজনীতি করে তারা কিন্তু একটা বাচ্চাও কোলে নেয়নি, উল্টো শত শত মানুষ নিয়ে ভিড় করেছে। মাইলস্টোন ট্র্যাজেডি, আপনার সন্তান যদি এখানে থাকতো, আপনি কি এই জায়গায় গিয়ে এরকমটা করতে পারতেন? আপনি কি সেই জায়গায় গিয়ে ভিডিও করতে পারতেন? অনেকেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই ঘটনার সময় সেখানে লাইভ করা, ব্লগ বানানো, ভিডিও শ্যুট করা, কিছু ভিউয়ের আশায় এই সমস্ত কর্মকাণ্ড করে। এগুলো না করে যদি তারা একজন মানুষকে নিয়ে হসপিটালাইজ করত, হাসপাতালে নিয়ে যেত, তাহলে হয়তো সেই মানুষটি বেঁচে থাকার সুযোগ পেত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছোট ভাইটির কথা শুনে আপনার বিবেকেও নাড়া দেবে যে আমরা আসলেই কতটা নিচে নেমে গেছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই ভয়াবহ দুর্বিষহ ঘটনার হাত থেকে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা সেই ছোট্ট শিক্ষার্থীটি, ছোট্ট ভাইটি কিভাবে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বাস্তবতা দেখিয়ে গেল।
আপনারা নিজেরাই দেখেন, আপনারা নিজেরাই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমার সবার কাছে প্রশ্ন, এটা কি এখানে কি দেখার কিছু আছে? এটা কি কোনো পার্ক বা এখানে মজার কিছু হইতেছে? এই যে মানুষগুলো সেখানে ভিড় করতেছে, দেখতেছে, খাইতেছে, মুড়ি খাইতেছে, আখের রস খাইতেছে, এগুলো তো এখানে করার জায়গা না। এখানে বাচ্চাগুলো মারা গেছে, এখানে একটা প্লেন ক্র্যাশ হয়েছে, একটা ফাইটার জেট ক্র্যাশ হয়েছে, এটা দেখতে আসার কিছু নেই। আপনারা বাসায় বসে ওদের জন্য দোয়া করেন, নামাজ পড়েন, আপনারা এখানে কেন এসে ভিড় জমাবেন এভাবে? এখানে ভিড় জমাচ্ছেন, এখানে ঘোরাঘুরি করতেছেন, যা ঠিক ওই দিনও যেদিনও ঘটনা ঘটে শুধু মানুষ দেখতে আসে। কি কারণে দেখতে আসে? তারা বাচ্চাদের লাশগুলা, বাচ্চাদের গুলাকে যেতে দেন। ওই দিন পানির দাম, দুই লিটার পানির দাম ছয়শো টাকা করছে, রিক্সা ভাড়া তিরিশ টাকা চল্লিশ টাকা জায়গায় একশো টাকা দুশো টাকা, সিএনজি ভাড়া এক হাজার টাকা। এগুলো এগুলোর কি কোনো বিচার?
অমানবিক হয়ে যাচ্ছে কি দিনকে দিন?
আমরা অমানবিক হয়ে যাচ্ছে না, আমরা অমানবিকই। বাংলাদেশের মানুষ অমানবিকই হয়ে যাচ্ছে না, আমরা আমরা জন্মগত অমানবিক। যারা যে বাচ্চাগুলো পুড়ে গেছে তারা পানি চাচ্ছে, তাদেরকে বলা হইতেছে টাকা দাও এরপর পানি দিব। কেন টাকা দাও এরপর পানি দিব কেন?
এমন শুনতেই পাচ্ছেন আসলে এই শিক্ষার্থী তার ক্ষোভের কথা জানাচ্ছেন এবং বলছেন যে আসলে আমরা অমানবিক হয়ে যাচ্ছি। আপনি দেখেছেন যে কত হাজার হাজার মানুষ এখানে জটলা করেছে, এই আহতদেরকে ঠিক অ্যাম্বুলেন্সগুলো ঠিকমতো বের হতে পারেনি এবং এতে করে কিন্তু অনেকেই কিন্তু আরও মৃত্যুর যে আশঙ্কা সেটা কিন্তু আরও বেড়ে গেছে।
কলেজ কর্তৃপক্ষ বলে উনত্রিশ জন, টিভি নিউজ চ্যানেলে আমরা দেখি পঁয়ত্রিশ জন। তাহলে আপনাদের কাছে প্রশ্ন, ছয়জন কি কবর থেকে বের হয়ে তাদের মা বাবার কাছে ফিরে আসছে? আপনারা হয়তো দেখছেন একটা বাচ্চা দৌড়াচ্ছিল, এতটুকু মেবি থ্রিতেই পড়ে, দৌড়াচ্ছিল, পুড়ে গেছিল। সে বাচ্চাটাকে কেউ পানি না দিয়ে সে বাচ্চার ভিডিও করতেছে। সে বাচ্চাটাকে ভিডিও করলে কি আপনার খুব লাভ হবে? সে আপনার সন্তান এই জায়গায় থাকতে আপনি ভিডিও করতে পারতেন তাই। আর আপনারা যে চল্লিশ টাকার পানি ছয়শো টাকা করে বিক্রি করলেন, আপনাদের ব্যবসায় কি এমন মানে ইয়া হয়ে গেছে, লাভ হয়ে গেছে যে ওই দিনই করতে হইলো? তাদেরকে বলেন যারা আহত নিহত হয়েছে, যারা মারা গেছে তাদেরকে দশ কোটি টাকা করে দিচ্ছে, আর যারা পুড়ে গেছে তাদেরকে এক কোটি টাকা করে দেওয়া হয়েছে। তাদের বাচ্চাকে এখানে পুড়ে তারপরে যাইতে বলেন ওখানে, এমনি টাকা দিয়ে দিবে, সরকার টাকা দিয়ে দিবে। আপনারা একটা কাজ করেন, আমি বিমান বাহিনীর সাথে কথা বলি, বিমান বাহিনীর লোকটা ভিতরে আছে, আমরা গেটটা একদম ভেঙে দিই, গেটটা ভেঙে দিই, এখানে বেঞ্চ টেঞ্চ সব দিয়ে দিই, মুড়ি চানাচুর যা যেটা পছন্দ সব এনে দিব, ওরা বসবে। বিমান বাহিনী বলবো আরেকটা প্লেন ক্র্যাশ করেন, ভিতরে আমরা শিক্ষার্থী রাখতেছি, আপনারা এবার দেখেন ছোট বাচ্চাদেরকে নিয়ে কেমন লাগে, তখন বুঝবেন ট্রমা জিনিসটা কি। বাচ্চারা দেখা কি শিখতেছে, আপনারা দেখাইতে আসছেন কি বাচ্চারা শিখছে, বাচ্চারা কি শিখতেছে? কয়েকজন বললো যে আমাদের বাচ্চারা শিখতেছে, কি শিখতেছে? এখানে শিখার কি আছে? জামাত শিবির বিএনপির লোকজন এখানে আইসা, আর ভাই এখন কি এখানে হাত দেখানোর সময় আছে? তুমি কি দেখাইতেছো যে হ্যাঁ আমি শোক জানাইতেছি? এখানে তো এগুলো দেখানোর সময় না। আপনারা সাইড দেন, আপনারা সর আগে বাচ্চাগুলোকে বাঁচান, তারপর আপনারা পরিদর্শন করতে আসেন। কিন্তু ওই দিনই কেন পরিদর্শন করতে হবে? আর এখন কিসের পরিদর্শন এখানে? এখানে কি পার্ক খুলে রাখছেন আপনারা? আমরা কি পার্ক খুলে রাখছি? আমরা আমরা স্টুডেন্ট, আমরা কলেজ কর্তৃপক্ষ, আমরা পার্ক খুলে রাখিনি যে আপনারা সেভাবে এখানে দেখবেন। যদি শিক্ষা উপদেষ্টা পদত্যাগ না করে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে।
যদি কেউ পদত্যাগ না করে তাহলে টাকা জমা শেখ হাসিনাকে বাংলাদেশ, শেখ হাসিনাকে বাংলাদেশ আনবো। শেখ হাসিনা যখন ছিল তখন খুব ভালো ছিল, খুব শান্তিতে ছিলেন। আজকে যে আমি এখানে তারা সত্যি কথা বলতে পারতেছি, এটা কার জন্য জানেন? আমি বলবো ইউনূস স্যারের জন্য। আজকে শেখ হাসিনা থাকলে আমার মুখ থেকে সত্যি কথা বাইরে হলো, দেখতে একটু আমার বুকে গুলি। আমার নাম রুবাই মেহজাবিন সুহি, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, আমি সায়েন্স বিভাগ। ওই দিন ঘটনা ঘটে ঠিক একটা বারোর দিকে প্লেনটা ক্র্যাশ করে। তার কিছুক্ষণ আগে পাইলট পড়ে, প্লেনটা ক্র্যাশ করার আগে পাইলট পড়ে প্রশাসনিক ভবনে, উনি আমার তিন হাত দূরে ছিল, পাইলট যেখানে পড়ে তার তিন হাত দূরে উনি ছিল, শারীরিক ভবনে পড়েন। পড়ার পরে সবাই ভয়ে ওখানে দৌড়াদৌড়ি শুরু করে। দৌড়াদৌড়ি করার পর বের হয়ে দেখে কিছু হায়দার আলী ভবনে আগুন লাগে। আগুন লাগার পরে প্রথমে শিক্ষার্থীরা, শিক্ষকরা উদ্ধারের উদ্ধার করে কয়েকটা বাচ্চাকে, কিন্তু ওখানে অনেকগুলো স্পট ডেড পড়েছিল, যেটা আপনারা দেখছেন হয়তো। একটা ছেলের দুই হাত দুই পা এখান থেকে পুরো অর্ধেক হয়ে গেছে, তারা সেই ছেলেটা, একটা খালা, তারপরে দোলনায় যারা খেলতেছিল তাদের তো খুঁজে পাচ্ছে না, যারা দোলনায় খেলতেছিল ওখানে খেলতেছিল তারা কোথায় সেটা আমরা বলতে পারি না। তো প্লেন বিমানটা ক্র্যাশ করে ঠিক স্কাই সেকশন, মানে পুরো একটা সেকশনে গিয়ে পড়ে, তার স্কাই সেকশনের তিন হাত দূরেই হচ্ছে যে সিঁড়িটা, তো ওখানে যখন দাও দাও করে আগুন চলে তখন বের হওয়ার কোনো সুযোগ থাকে না, এখানে কোনো ইমার্জেন্সি এক্সিটও নাই যে বাচ্চারা বের হবে। পরে যখন আগুন লাগে, আমরা যখন কাজ করি কিছু বিশ মিনিট পরে ফায়ার সার্ভিস আসে, আর্মি আসে, র্যাব ওরা আসে উদ্ধার করতে। উদ্ধার করার করতে করার সময় তিনটা হেলিকপ্টার নামে যাদের লাশ তাদেরটা নিয়েছে, শুধু লাশ নিয়েছে। আর শুধু আমাদের আর্মিদের গাড়ি, অ্যাম্বুলেন্স আসে, যারা পুড়ে গিয়েছিল, যারা ঝলসে গিয়েছিল তাদেরকে নিতে। কিন্তু পঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থী এখানে মারা যায় কেন জানেন? আমাদের সাধারণ জনগণ এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল, মজা করতেছিল। এখানে খুব মজার একটা ব্যাপার তো, তারা খুব দেখতেছিল, ভিডিও করতেছিল। আপনারা হয়তো দেখছেন একটা বাচ্চা দৌড়াচ্ছিল, এতটুকু মেবি থ্রিতেই পড়ে, দৌড়াচ্ছিল, পুড়ে গেছিল। সে বাচ্চাটাকে কেউ পানি না দিয়ে সে বাচ্চার ভিডিও করতেছে। কেন ভিডিও করতেছে? সে বাচ্চাটা কি কি সে বাচ্চাটাকে ভিডিও করলে কি আপনার খুব লাভ হবে? সে যদি আপনার সন্তান এই জায়গায় থাকতো আপনি ভিডিও করতে পারতেন দাঁড়ায়? কখনোই না। আমার নিজের মা এবং আমার ছোট ভাই ক্যান্টিনে ছিল, তারা যখন বিকট আওয়াজ শুনে বের হয়, আমাকে এক দেড় ঘন্টা যাবত খুঁজছিল কিন্তু পাচ্ছিল না। তাদের মনে তখন আসলে এটা ছিল যে তাহলে কি আমার মেয়েও নাই? তারা যখন তারা যখন হেলিকপ্টার নামে তখন আমি আমার ভাইকে দেখতে পাই। আমার ছোট ভাইয়ের বয়স চার বছর, সে নিজে যখন দেখে সে ওখানে আর থাকতে পারে না, সে চুপ হয়ে যায়। ছোট মানুষ কি দেখবে এখানে? তো সাধারণ জনগণ যেখানে এভাবে ভিড় করলো, সাধারণ জনগণ এখানে সে কি পাইলো, সেটা আমার সাধারণ জনগণের কাছে প্রশ্ন। আর আপনারা যে চল্লিশ টাকার পানি ছয়শো টাকা করে বিক্রি করলেন, আপনাদের ব্যবসায় কি এমন মানে ইয়া হয়ে গেছে, লাভ হয়ে গেছে যে ওই দিনই করতে হইলো? আমি সত্যি বলতে কি এটুকু বলবো যে আহ যারা দেখতে আসছে, যারা এই কাজগুলো করলো, তারা মানুষ না, তারা মানুষের ভিতরে পড়েও। রিক্সা ভাড়া এখান থেকে মনসুর আলী মেডিকেল ভাড়া চল্লিশ টাকা, সেখানে দেড়শো টাকা চাইছে। সিএনজি ভাড়া এক হাজার টাকা, কোন মাক্কেলা এক হাজার টাকা চাইছে? তাদেরকে বলেন যারা আহত নিহত হয়েছে, যারা মারা গেছে তাদেরকে দশ কোটি টাকা করে দিয়েছে, আর যারা পুড়ে গেছে তাদেরকে এক কোটি টাকা করে দেওয়া হয়েছে। তাদের বাচ্চাকে এখানে পুড়ে তারপরে যাইতে বলেন ওখানে, এমনি টাকা দিয়ে দিবে সরকার, টাকা দিয়ে দিবে। হ্যাঁ, বাধ্যতামূলক কোচিং করতে হয়, তারপরে পড়ানা শিখে আসলে ডিটেনশন ক্লাস করতে হয়। ও ওখানে শিক্ষার্থীগুলো অনেকেই বাবা মার অপেক্ষা ছিল, অনেকে ডিটেনশন ক্লাস করছিল, অনেকে কোচিং করছিল। তো তখনই আর ওখানে টোটাল শিক্ষার্থী ক্লাস করে সাতশো তিরাশি জন। তো সবাই তো আর ছিল না, আমরা বলছি না সবাই ছিল, কিন্তু আমরা এটা জানতে চাইছি যে কয়জন ছিল, কয়জন ছিল না, সে লিস্টটা, কয়জন মারা গেছে, কয়জন বেঁচে আছে, কয়জন নিখোঁজ, এই এই রিপোর্টটা যদি আমাদের দেখা হয় তাহলেই তো হয়ে যায়। কলেজ কর্তৃপক্ষ বলে উনত্রিশ জন, টিভি নিউজ চ্যানেলে আমরা দেখি পঁয়ত্রিশ জন। তাহলে আপনাদের কাছে প্রশ্ন, ছয়জন কি কবর থেকে বের হয়ে তাদের মা বাবার কাছে ফিরে আসছে? কখনোই না। আপনারা সঠিক তথ্যটা দেন, আমরা সঠিক তথ্যের জন্য বসে আছি। এই তো কোচিং, এটা ডিটেনশন আমরা মানি, হ্যাঁ, আমরা যদি পড়ালেখা না শিখে আসি তো অবশ্যই তো আমাদের টিচার করাবেই ক্লাস, কিন্তু কোচিংটা আমরা কোচিংটাকে খুব এইভাবে দেখি, খুব প্রেশার দেওয়া হয় কোচিং আমাদেরকে। আপনারা একটা কাজ করেন, আমি বিমান বাহিনীর সাথে কথা বলি, বিমান বাহিনীর লোকটা ভিতরে আছে, আমরা গেটটা একদম ভেঙে দিই, গেটটা ভেঙে দিই, এখানে বেঞ্চ টেঞ্চ সব দিয়ে দিই, মুড়ি চানাচুর যার যেটা পছন্দ সব এনে দিব, ওরা বসবে। বিমান বাহিনী বলবো আরেকটা প্লেন ক্র্যাশ করেন, ভিতরে আমরা শিক্ষার্থী রাখতেছি, আপনারা এবার দেখেন ছোট বাচ্চাদেরকে নিয়ে কেমন লাগে, তখন বুঝবেন ট্রমা জিনিসটা কি। বাচ্চারা দেখা কি শিখতেছে, আপনারা দেখাইতে আসছেন কি বাচ্চারা শিখছে, বাচ্চারা কি শিখতেছে? কয়েকজন বললো যে আমাদের বাচ্চারা শিখতেছে, কি শিখতেছে, এখানে শিখার কি আছে? আমরা বাঙালি জাতি তো, আমরা কখনো, আমরা সবাই অসুস্থ মানুষ, আমরা কেউ সুস্থ না।
আমরা এখানে কেউ সুস্থ না। আর কিছু কিছু মানুষদের দেখা গেল যে জামাত শিবির বিএনপির লোকজন এখানে আইসা, আর ভাই এখন কি এখানে হাত দেখানোর সময় আছে? তুমি এখানে কি দেখার সময় আছে? কি করতে আসছে? তুমি কি দেখাইতে আসছো যে হ্যাঁ আমি শোক জানাইতে আসি? এখানে তো এগুলো দেখানোর সময় না। আপনারা সাইড দেন, আপনারা সর আগে বাচ্চাগুলোকে বাঁচান, তারপর আপনারা পরিদর্শন করতে আসেন। আমাদের সমস্যা, আপনারা পরিদর্শন করেন, কিন্তু ওই দিনই কেন পরিদর্শন করতে হবে? আর এখন কিসের পরিদর্শন এখানে? এখানে কি পার্ক খুলে রাখছেন আপনারা? আমরা কি পার্ক খুলে রাখছি? আমরা আমরা স্টুডেন্ট, আমরা কলেজ কর্তৃপক্ষ, আমরা এখন পার্ক খুলে রাখিনি যে আপনারা সেভাবে এখানে দেখবেন। তাদের কোনো দরকার তো এখানে ছিল না। তারা কি উদ্ধার করতে আসছে? তারা আমাদের হাত বাড়াচ্ছে, তারা একটা বাচ্চাকে নিয়ে যেতে হেল্প করছে। আপনারা বলেন, আপনারা যে এত নিউজ দেখছেন, আপনারা দেখছেন একটা ওখানে যারা রাজনীতি করে, যারা বিএনপি আওয়ামী লীগ জামাত শিবির, যারা, তারা একটা বাচ্চা কোলে নিয়ে গেছে? কই তারা তো একটা বাচ্চা কোলে নিয়ে যায় নাই। তারা উল্টা আরো একশো দুইশো মানুষ এনে এখানে ভিড় করছে কেন? আপনাদের, আপনারা কি চাইছেন? আপনারা এগুলো দেখাবে সামনে আপনাদের ভোট, মানুষজন আপনাদেরকে ভোট দেয় এটার জন্য? আপনাদের তো মানুষ কখনোই ভোট দিবে না। কিছু কিছু মানুষকে দেখলাম তাদের, তারা তাদের ক্ষোভ মানে আমাদের ডক্টর ইউনূসের উপরে তুলতেছে। কিভাবে জানেন? এই যে এখানে এসে, এখানে এসে ডক্টর ইউনূসের ক্ষোভটা প্রকাশ করতেছে কি যে একজনকে ধরে নিয়ে গেছে এটার জন্য যে যদি শিক্ষা উপদেষ্টা পদত্যাগ না করে, যদি কেউ পদত্যাগ না করে তাহলে টাকা জমা শেখ হাসিনাকে বাংলাদেশে, শেখ হাসিনাকে বাংলাদেশে আনবো। শেখ হাসিনা যখন ছিল তখন খুব ভালো ছিল, খুব শান্তিতে ছিলেন। আজকে যে আমি এখানে তারা সত্যি কথা বলতে পারতেছি, এটা কার জন্য জানেন? আমি বলবো ইউনূস স্যারের জন্য। আজকে শেখ হাসিনা থাকলে আমার মুখ থেকে একটা সত্যি কথা বাইরে হলো, দেখতে একটু আমার বুকে গুলি।
শুধু একটি পাইলট নিহত হয়নি, সাথে আমাদের ওদের মানে অনেক ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে, ওদের অনেক স্বপ্ন বিলীন হয়ে গেছে। আর কোনো প্রশিক্ষণ বিমান যেন এভাবে মানুষের স্বপ্নের উপরে আঘাত না হানে। আমি বলবো যে বিমান দুর্ঘটনাটা পরিকল্পিত, যারা বুঝে তারা দেশে পরিকল্পিত একটা গ্যাঞ্জাম তৈরি করতে যাচ্ছে। এর চেয়ে বেশি বলতে গেলে তো আমাদের উপরে মব হইতে পারে, এখন তো মবের কোনো জব নাই। বিমানের দুর্ঘটনা হয়েছে, শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাচ্ছে। সামনে আরেক ঘটনা তৈরি করা হয়েছে, একটা দুঃখজনক বিমান দুর্ঘটনা, আপনারা জানেন, যেটা ওই মাইলস্টোন স্কুলে হয়েছে, এই বিমান দুর্ঘটনা হয়েছে। আমি দেশবাসীকে বলবো, প্রিয় দেশবাসী, এটা একটা দুঃখজনক ঘটনা, অবশ্যই হৃদয় বিদারক ঘটনা। শুধু একটি পাইলট নিহত হয়নি, সাথে আমাদের ওদের মানে আরো অনেক ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে, ওদের অনেক স্বপ্ন বিলীন হয়ে গেছে। এ ধরনের কর্মকাণ্ড যেন ভবিষ্যতে না হয়, এ ধরনের এই জন্য অবশ্যই বাংলাদেশ বর্তমান যারা দেশ চালায় বা আগামীতে চালাবে তাদের কাছে আমার দাবি, এই শহরের আশপাশে যেন কোনো রানওয়ে না থাকে, ওখান থেকে একটি প্রশিক্ষণ বিমানও যেন আর উঠতে না পারে, আর কোনো প্রশিক্ষণ বিমান যেন এভাবে মানুষের স্বপ্নের উপরে আঘাত না হানে। ওই পাইলটটার পিছনে আমাদের অনেক ব্যয় হয়েছে, ওনার এটা একদম শেষ বেশ ছিল। উনি যদি আল্লাহর রহমতে ভালোভাবে অবতরণ করতে পারতো, উনি আমাদের দেশের একটি সম্পদ ছিল। আল্লাহ কালে তাকেও নিয়েছে। আমি তার শহীদ জীবন মৃত্যু কামনা করি। এবং যারা মাইলস্টোন বিশ্ববিদ্যালয়ে এই স্কুলে যে সমস্ত যারা নিহত হয়েছে তাদের আত্মার রুহ মাগফিরাত কামনা করি। আর যারা হাসপাতালে রয়েছে তাদের জন্য সৃষ্টিকর্তার কাছে এই রিক্সা চালকদের নিয়ে আমি কিন্তু পরের দিনে শোক সভা করেছি। এখনো আমি এই রিক্সা চালকদের নিয়ে দোয়া করছি এবং সৃষ্টিকর্তার কাছে বলছি যে আল্লাহ যেন তাদেরকে তাড়াতাড়ি সুস্থতা দান করে, এবং যারা আছেন আরো অল্প আহত আছেন তারা যেন ভালোভাবে আছেন, তারা যেন দীর্ঘদিন বেঁচে থাকতে পারে, এটা বলি। কিন্তু এই বিমান দুর্ঘটনা নিয়ে কিন্তু আরো একটি ঘটনা হয়েছে। এই ঘটনাটা হলো একটা আলোচিত ঘটনা।
দুর্ঘটনা হয়েছে বিমানে, আক্রমণ হয়েছে শিক্ষাঙ্গনে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন এই শিক্ষার্থীরা কি ধরনের একটি স্লোগান দিয়েছে, যেটা লজ্জাজনক একটি স্লোগান। তারা বলে এক দুই তিন চার। শিক্ষা সচিবের এই কথা আমি বললাম না, কারণ এখন এগুলো কথা উদীয়মান শিশুরা শুনে, মেধাবীরা শুনে, মুরব্বীরা শুনে, এই জন্য আমি অশ্লীল ভাষা বলতে চাই না। প্রিয় দেশবাসী, গত পনেরো বছরে এই সন্তানদেরকে শুধু অশ্লীল শিক্ষা দেওয়া হয়েছে, এখানে কোনো মেধা বিকাশ নাই বলেই বিমানের দুর্ঘটনা হয়েছে, শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাচ্ছে। এই যে শিক্ষামন্ত্রী উনি কি করবেন? উনি কি কইছে যে পাইলট তোমার আমি শিখাই? ওরা তো কাগজে কলমে গালি শিখাইছে। এই কারণে ওই মিছিল করতে যায় ওই কোমলমতি শিশুরা এই কথা বলতে সাহস পেয়েছে যে এক দুই তিন চার শিক্ষা সচিবের এই যে অশ্লীল বক্তব্যটা, এটা কি আমরা রিক্সা চালকরা শিখাইছি? আপনারা এই কথাটা প্রশ্ন করবেন, এই যে রিক্সা চালক, এদের অবস্থা দেখছেন, এরা কি করে শিক্ষা দেয়? এদের জীবনটা গেল শিক্ষা নিতে নিতে। তাই দুই হাজার চব্বিশের বিপ্লবে এরা একটি শিক্ষা নিয়েছে, সেই শিক্ষাটার নাম কি? মৌলিক অধিকার আদায় করা। এই যে বাক শক্তি, এটা কিন্তু আমাদেরকে কেউ মুক্ত করে দেয় নাই, এটা রিক্সা চালকেরা নিজেরা অর্জন করে নিয়েছে।
আর আমাদের ফাঁকি দিয়েও যাইতে পারবে না কখনো।
ওই দুই ওই দুই হাজার পঁচিশ সালের এই পঁচিশ তারিখে, এই পঁচিশ তারিখে চব্বিশ সালের পঁচিশ তারিখে আমি তো বললামই যে সমন্বয়করা গ্রেপ্তার, সারা শহর রণক্ষেত্র, রাস্তার ভিতরে শুধু অগ্নি আর ধোঁয়া, ইট আর পাটকেল আর এই যে লোহা, এই যে রেলিং ভেঙে পোলা মানে মিলা মারছে রাস্তার মধ্যে, এটার উপরে দিয়ে চাক্কা গেলে লিক হয়ে গেছে গা। আমরা কি পেরেশানি করে গাড়ি চালাইছি এটা আমরা জানি। একটা লিক সারতে আশি টাকা নিছে মিস্ত্রিরা, একশো টাকাও নিছে, কিন্তু যাত্রীর কাছে আমরা ওইভাবে ভাড়া লইতে পারি নাই। আজকে কেউ এই কথা কেউ শুনবে? তারা না শুনলেও আমরা শোনার ব্যবস্থা করে দিচ্ছি, যেহেতু আপনারা আমাদের কথা দেশবাসীর সামনে তুলে ধরেন। আমি বলবো যে বিমান দুর্ঘটনাটা পরিকল্পিত, যারা বুঝে তারা দেশে পরিকল্পিত একটা গ্যাঞ্জাম তৈরি করতে চাচ্ছে। এবং দুইজন সচিব ও আমাদের উপদেষ্টা পরিদর্শন গেছিল, তাদেরকে আটকানো, নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখা, এগুলো কিন্তু ঠিক আছে। কারণ গত পনেরো বছরে পোলাপানের এই শিক্ষাগুলো হারাই দিচ্ছে। ওই যে আমাদের যে আসিফ নজরুল, উনি তো একজন শিক্ষক, তার ছেলেরা যদি এই স্লোগান দেয়, উনি গত বছর পনেরো বছরের শিক্ষকতা করে কি রিক্সা চালককে শিখাইছে? হ্যাঁ, এরকম কথা বলতে আমি লজ্জা পাই। আমি জানি না আপনারা এই কথাগুলো দেশবাসীর সামনে তুলে ধরবেন কিনা। এদের হাতে যদি আগামী সংস্কার দায়িত্ব থাকে, অচিরেই যদি এদেরকে পরিবর্তন না করে, এদেশের যে চব্বিশের বিপ্লবটাও হয়েছে, এটা কি কোনো রাজনৈতিক বিপ্লব ছিল? এটা ছিল রাজনৈতিক ছাত্র জনতা আর ছিল তিন চাকা। আপনারা দেখছেন ছত্রিশ দিনের ভিতরে তিন চাকার বাহিরে কোনো গাড়ি আছিল? আপনারা তো মিডিয়া, আপনারা যে ছাড়ছেন রিক্সার উপরে ছাড়া কিসের উপরে তারা রিপোর্ট করছেন? এই রিক্সা, অটো রিক্সা আর ভ্যান ছাড়া আর কিছু আসছিল? এই এক বছরে এদের কোনো ভূমিকা দেখছেন? এখন এই যে আপনারা দেশবাসীর সামনের কথাগুলো তুলে ধরেন, এই জন্য মনে করেন যে একটু এটা নিয়ে হয়তো দু একজনে দু একটা মন্তব্য করে। আর ওই যে বিমান দুর্ঘটনা পরিকল্পিত, এটা বলার অর্থ হইলে শ্রমিকদেরকে বাদ দিবে। তা আমরা যে দশ দফা দাবি তুলে ধরছিলাম, এটা ওই প্রধান উপদেষ্টার বাসভবনে জমা দিয়েছিলাম, সেই দাবির ব্যাপারে আজ পর্যন্ত কোনো কিছু হয়নি। তো বিভিন্ন নেতা নেত্রীদের মাধ্যমে আমি বিভিন্ন সংগঠনের লগে যোগাযোগ করছি, যোগাযোগ করার পরে আমি একটা জিনিস দেখছি যে তারা আমাদেরকে একটা বিষয় আশ্বস্ত করছে যে ওই যে বইয়ের থেকে যে একটা ই রিক্সা বের করা হয়েছে, এ ব্যাপারে জানেন যে আপনারা প্রচার মাধ্যমে এটা ছাড়া হয়েছে যে ওই ই রিক্সাটা তিন চাক্কা চালকদের জন্য নির্ধারণ করা হবে। কিন্তু ইতিমধ্যে আমাকে একটা অনুমতি দেওয়া হয়েছে যে আমি এদের একটা লিস্ট করতেছি, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো যে এটা নাকি আবার সেই পুঁজিবাদের কবলে পড়ে যাচ্ছে। তা আমাদের দাবি ছিল একটা আইডি একটি লাইসেন্স, অর্থাৎ এই শহরের যানজট নিরসন করতে গেলে, এই শহরে দুর্ভোগ ফিরাইতে গেলে, এই যে বর্তমানে জনভোগান্তি, এই জনভোগান্তির বিরুদ্ধে যদি কোনো কিছু অ্যাকশন নিতে চায় তাহলে অবশ্যই এই তিন চাকার চালকদেরকে একটি ডিসিপ্লিনের ভিতরে আনতে হবে। এই জন্য আমরা দাবি জানিয়েছিলাম যে একটি আইডি একটি লাইসেন্স, কিন্তু এখন আমরা ইতিমধ্যে জানতে পারছি যে এটা আবারও ওই পুঁজিবাদের কবলে চলে যাচ্ছে। তো আমাদের তো রাষ্ট্র ব্যবস্থা দুর্বল, আপনারা তো জানেন যে রাষ্ট্রের বর্তমান অবস্থা পরিস্থিতি কি ধরনের আইন আমাদের এখানে চলছে। এখানে থানায় গেলে বলা হচ্ছে যে আপনাদের রিপোর্ট নিতে আর সময় লাগে না, কিন্তু চুরি হয়ে বিক্রি হয়ে ওই টাকা ভাগাভাগি হয়ে সব শেষ হয়ে যায়, কিন্তু ওই চুরির মামলার কোনো তদন্তই হয় না। এগুলো যখন ধরেন যে আওয়ামী লীগ সরকার নাই, এখন তো সবাই বলে যে কোনো নির্বাচিত সরকার নাই, এটা অনির্বাচিত সরকার। এই সরকার এগারো মাসে কি করেছে? সরকারেরই একজন উপদেষ্টা ঐক্যমত কমিশনের অর্থনীতিতে ফেলোশিপ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, উনি টোটাল ভাবে বলেছে যে এগারো মাসে এই সরকার কি করেছে সেটা দেশবাসীর সামনে ক্লিয়ার করার জন্য। তো আপনারা দেখেছেন ইতিমধ্যে সমস্ত মিডিয়া এটা প্রকাশ পেয়েছে যে এগারো মাসে তত্ত্বাবধায়ক এই কমিশন, ঐক্যমত কমিশন তারা কিচ্ছু করে দেখাইতে পারেনি। কিন্তু এটা এই কমিশনের দোষ না। আমি মনে করব এই কমিশনের অন্যতম নাটের গুরু এই দেবপ্রিয় ভট্টাচার্য। এই যে বর্তমান কমিশনকে অকার্যকর করা হয়েছে, এই যে এগারো মাসে তারা কোনো ভূমিকা পালন করতে পারলো না, এর সম্পূর্ণ দায়ভার এই দেবপ্রিয় ভট্টাচার্যের কাছে। তার কারণ ওনাকে অর্থনীতির যে একটা সংস্কার করা, অর্থনীতির যে সংস্কার করা, এই দায়িত্বটা ওনাকে দেওয়া হয়েছে। উনি একজন অর্থনীতিবিদ, আপনারা জানেন যে উনি পিএইচডি করে আসছেন এবং বিদেশ থেকে তিনি ফেলোশিপও পেয়েছেন। তো ওনাকে এই রিপোর্টটা করতে দেওয়া হয়েছে। উনি তড়িঘড়ি করে এ দেশের সাতাশি পার্সেন্ট মানুষের অর্থনৈতিক কোনো খবর না নিয়ে তেরো পার্সেন্ট মানুষকে সুবিধা দেওয়ার জন্য একটি শ্বেতপত্র ঘোষণা করেছেন এবং এই হিসাবটি তাড়াতাড়ি জমা দিয়ে এই ঐক্যমত কমিশনকে এমন একটা ফাঁদে ফেলেছেন যে ওরা কোনো রাস্তায় সংস্কার তৈরি করতে পারছে না। আপনি জানেন যে আমাদের দেশে হাজার হাজার কোটি টাকা লোপাট হচ্ছে, বিদেশে পাচার হচ্ছে, দুর্নীতি হচ্ছে। যদি এদেশে অর্থ না থাকে তাহলে এগুলো হয় কিভাবে? এই অর্থনীতির ভিতরে বড় গ্যাঞ্জাম, আর এই বড় গ্যাঞ্জামটির শ্বেতপত্র এই দেবপ্রিয় ভট্টাচার্য খুব তড়িঘড়ি করে দিয়ে দিয়েছেন, যার সময় লাগছে দেড় মাস মাত্র। যেখানে দুই তিন মাসে ভোটার আইডির যে নিবন্ধন এটাই করতে পারে না, সেখানে দেড় মাসে মানুষের অর্থনৈতিক খবর দিয়ে দিচ্ছে। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে জানতে চেয়েছিলাম যে কি আছে ওই শ্বেতপত্রের ভিতরে, এটা দেশবাসীর সামনে ক্লিয়ার করা হোক। এখানে এই জনগণের ব্যাংকের অ্যাকাউন্ট কি পরিমাণে আছে এটা দেশবাসীর সামনে ক্লিয়ার করা হোক। উনি কিন্তু ওইসব কথা না বলে এখন সেই অন্তর্বর্তী সরকারের ব্যাপারে একটা প্রশ্ন উঠাইছে। উনি এই প্রশ্নটা কালকেও করছেন যে আমাদের দেশের সরকার নাকি একদম নিরামিষ, এদের কোনো তেজ নাই। পরশুদিনকার পেপারে সে বললো যে সরকারের ভেতরেও আরেকটি সরকার আছে। আমার প্রশ্ন দেশবাসীর কাছে, উনার ভিতরে কে আছে? উনিও তো ঐক্যমত কমিশনের একজন সদস্য। যদি সরকারের ভিতরে সরকার থেকে থাকে, উনার ভিতরে কে আছে, এই জিনিসটা উনি যেন দেশবাসীর সামনে ক্লিয়ার করে। উনার মাধ্যমে আমাদেরকে ঠকানো হচ্ছে। এই যে আমরা অর্থনীতির কোনো সমীকরণ যে পাই না, এটা কি কারণে পাই না? আমরা তো অর্থনীতির এমন কিছু বুঝি না। এখন আরেক পদ্ধতি পিআর, এই পিআর পদ্ধতি দিয়া আমাদের যে এই যে এক বছর দেশটা যে অন্তর্বর্তী সরকার চালাইলো, এই যে রাষ্ট্রীয় কোষাগারের অর্থ ব্যয় করলো, এরা যে কোনো কিছু করতে পারলো না, এই সব দেশবাসীর থেকে সরানোর জন্য এখন পিআর পদ্ধতি সামনে নিয়ে আসছে। এই পিআর পদ্ধতির মাধ্যমে পঞ্চান্নটি নিবন্ধিত দল, আঠারোটা একমত, আঠাশটা দ্বিমত, বাকিটির কোনো মতামত নাই। তাইলে এই পিআর কিভাবে সংশোধন করবে এবং পিআর পদ্ধতিতে কিভাবে নির্বাচন হবে, আমরা আগামীতে কি করব? আমাদের
বেশ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আর কোনো রাজনীতির খবর না, অথবা কোনো রাজনীতি নিয়ে সমালোচনা আলোচনাও নয়। আজ মূলত একটা দুঃখের কথা, একটা শোকের কথা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনারা সবাই জানেন, এর মধ্যে জেনে গেছেন যে উত্তরায় একটা বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে ভারতে কিন্তু এরকম একটা হয়েছিল, ওটা যাত্রীবাহী বিমান ছিল, ড্রিম লাইনার ছিল। সেই যাত্রীবাহী বিমানটা যেয়ে পড়েছিল একটা মেডিকেল কলেজের ক্যান্টিনের ওপর। আর এখানেও কিন্তু একইভাবে একটা যুদ্ধ প্রশিক্ষণ যুদ্ধ বিমান সেটা যে ভূপাতিত হয়েছে উত্তরায় একটা স্কুলের উপর, মাইলস্টোন স্কুল যেটা আছে, স্কুল অ্যান্ড কলেজ, সেই স্কুলের একটা ভবনের উপর দিয়াবাড়িতে। এবং ওই সময় ওখানে এক দেড়শো স্টুডেন্ট ছিল, তারা কোচিং করছিল। স্কুলের কোচিং যেটা হয়, এই কোচিং ছিল, স্কুলের নর্মাল টাইম শেষ হয়ে গিয়েছিল, তারা কোচিংয়ে ছিল এবং সেটাও প্রায় শেষের পর্যায়ে ছিল। এবং যা হয়, ভবনের উপর যখন পড়েছে, ভেঙে পড়েছে, আগুন ধরে গেছে, সে আগুনে এরই মধ্যে যতটুকু খবর পেয়েছি বিশ জনের মতো মারা গেছেন। এরা সবাই স্টুডেন্ট। একজন কেবল ওই বিমানের যিনি চালক ছিলেন তিনি মারা গেছেন। তিনি হচ্ছেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। বয়স খুবই কম, মানে একদম বিমান বাহিনী তো শুরুর দিকে ট্রেনিং এর এটা ফ্লাইট লেফটেন্যান্ট মাত্র। তার ছবি দেখলাম, ইয়াং একটা ছেলে। এবং এই তার যে এই যে বিমান চালনা ছিল, এটা ছিল তার একক বিমান চালনা, যে এটা দিয়ে তাদের ট্রেনিং শেষ হয় বেসিক্যালি, বিমান চালনা ট্রেনিংটা শেষ হয়। মানে ওরা তো এতদিন তো মনে করেন কোনো একজন সঙ্গে থাকে, একজন এক্সপার্ট, তার সঙ্গে বসে বিমান চালায়, কিন্তু এই ওনার ছিল এটা যেহেতু শেষ, একা চালাতে পারে কিনা তার পরীক্ষা। এবং উনি একাই ছিলেন বিমানে এবং উনি মারা গেছেন, নাকি হাসপাতালে নেওয়ার পর মারা গেছেন, মুমূর্ষু ছিলেন এর আগে। এখন এই অ্যাক্সিডেন্টটা কেন ঘটলো, এর জন্য আপনি কাকে দায় দেবেন? দুর্ঘটনা দুর্ঘটনা, আসলে দুর্ঘটনাতে দায়ী ব্যক্তিকে খোঁজা অনেক সময় অর্থহীন হয়ে যায়, কারণ খুঁজে পেলেও তা তাকে মানে কিছু করা যায় না, ঘটনা তো ঘটেই যায়। কিন্তু তারপরও খুঁজে দেখতে হয় যে পরবর্তী দুর্ঘটনা যেন এরকম না ঘটে, সেই জন্য।
আমি যে কথাটা এতক্ষণ বললাম যে ওনার একক উড্ডয়নের এটা ছিল প্রথম দিন আর কি, এবং এটি শেষ তার ট্রেনিংয়ের। তো সেক্ষেত্রে অনেকে মনে হতে পারে হয়তো ওনার ভুলে এই কাজটা হয়েছে, কিন্তু যতটুকু এখন পর্যন্ত জানা গেছে না, এটা ওনার ভুল ছিল না। উড্ডয়নের কিছুক্ষণ পরে উনি কন্ট্রোল রুমকে জানিয়েছিলেন যে বিমান আর উপরের দিকে উঠছে না, বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে, উনি কিন্তু জানিয়েছিলেন। তখন কন্ট্রোল রুম থেকে ওনাকে বলা হয়েছিল সেই জন্য ইজেক্ট করে বেরিয়ে আসে। বিমানের ইজেক্ট করার সিস্টেম আছে, পাইলট চাইলে যে কোনো মুহূর্তে শেষ মুহূর্তে ওখান থেকে ইজেক্ট করে ওই প্যারাশুটটি বাইরে পড়ে যেতে পারে এবং সেখান থেকে সে ধীরে ধীরে নিজের জীবনটাকে নিরাপদে রাখতে পারে। কিন্তু এই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম উনি তা করেননি, উনি ইচ্ছা করে করেননি। উনি চেয়েছিলেন বিমানটাকে লোকালয় থেকে একটু দূরে নেওয়ার জন্য, মানে যেখানে কোনো মানুষজন নেই সেখানে নিয়ে গেলে প্রাণঘাতী মানে হতাহতের সংখ্যা কম হবে, এরকম একটা প্রত্যাশা নিয়ে উনি শেষ পর্যন্ত চেষ্টা করেছেন বিমানটাকে লোকালয় থেকে একটু দূরে নির্জন এলাকায় নিয়ে যাওয়ার জন্য। হয়তো নির্জন এলাকায় নিতে পারলে হয়তো তখন উনি ইজেক্ট করে বেরিয়ে আসতেন, কিন্তু শেষ চেষ্টাও তার সফল হয়নি। অনেক দূর গিয়েছিলেন, দিয়াবাড়ির ওই জায়গাটা একটু ভিড়ভাট্টা কম, অতটা জনবসতি ওখানে নেই, আর একটু যেতে পারলে হয়তো হতো, কিন্তু উনি শেষ পর্যন্ত সেটা পারেননি এবং উনি নিজেও মারা গেছেন। এটা তো ট্রেনিংয়ের পার্ট আসলে, যখন এরা যখন কোনো ট্রেনিং নেয় তখন এদের এভাবেই শেখানো হয়। কিন্তু আমরা যত কিছুই বলি না কেন, এই যে স্টুডেন্ট, উনিশ জন স্টুডেন্ট এবং একজন সম্ভাবনাময় একজন ব্যক্তি, উনি তো বিমান বাহিনীর একজন ফ্লাইট লেফটেন্যান্ট, তো ওনারও তো জীবনটা অত্যন্ত সম্ভাবনাময়। দেখলাম যে উনি সম্প্রতি বিয়েও করেছেন। তো সব কিছু কিন্তু তছনছ হয়ে গেল একটা ঘটনার কারণে। কেন ঘটলো এটা নিয়ে আমাদের আসলে তেমন কিছু করার নেই, হয়তো পরবর্তীতে দেখা যাবে। এর মধ্যে সরকার মঙ্গলবার দিন মানে আগামীকালকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন, সেগুলো সবই ঠিক আছে। এখন আমরা বরং একটু আলোচনা করি, তেমন তো কিছু করার নেই, একটু আলোচনা করি, অল্প একটু আলোচনা করতে চাই। যে বিমানটা ধ্বংস হয়েছে, বিধ্বস্ত হয়েছে, এটা কি বিমান, কি জাতীয় যুদ্ধ বিমান? এটা কিন্তু যুদ্ধ বিমান একটা। এটা কোথাকার তৈরি, আমরা এটা কবে কিনেছি, এটা কি ঠিকমতো মানে আপনার এটা কি অনেক বেশি পুরনো হয়ে গিয়েছিল, কিংবা এটা কি আপনার মেনটেন্যান্স ঠিক মতো হয়নি, এগুলো একটু জানার আলোচনা কিন্তু করা যেতে পারে। আমরা আলোচনাগুলো করতে চাই। যে বিমানটা বিধ্বস্ত হয়েছে সেটা হলো এফ সেভেন বিজিআই, এই বিমানের সিরিজের নাম এবং বিমানের এই নাম। এটা বেসিক্যালি একটা চীনের তৈরি একটা বিমান। চীনের চেংদু নামে একটা কোম্পানি আছে, চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন, তাদের তৈরি একটা বিমান এবং এটা চেংদু জে সেভেন সিরিজের একটা যুদ্ধ বিমান। ইন্টারেস্টিং হলো এই যুদ্ধ বিমানটা বাংলাদেশের জন্যই আসলে বেসিক্যালি তৈরি করা হয়েছিল এবং বাংলাদেশে এই যুদ্ধ বিমান সরবরাহের পর চীন এই সিরিজের মানে বিমান উৎপাদন বন্ধ করে দেয়। আরেকটা মজার ব্যাপার ব্যাপার হলো এই যে মডেলের যে বিমানটা বিধ্বস্ত হলো, এটা কিন্তু এই এফ সেভেন বিজিআই এই বিমান কিন্তু বাংলাদেশে এবারই প্রথম বিধ্বস্ত হলো তা কিন্তু নয়। এর আগে আরও দুবার এই বিমানগুলি, এই বিমানটাই আর কি, মানে এই সিরিজের বিমানটাই বিধ্বস্ত হয়েছে। দুই হাজার আঠারো সালের নভেম্বরে টাঙ্গাইলের মধুপুরে রসুলপুরে ফায়ারিং রেঞ্জে মহড়ার সময় এই এফ সেভেন বিজি এটা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছিল এবং সেখানে অনেক সিনিয়র একজন কর্মকর্তা উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু উনি নিহত হয়েছিলেন। এরপর দুই হাজার একুশ সালে নভেম্বরে চট্টগ্রামের জহুরুল ঘাঁটি থেকে উড্ডয়নের পর বঙ্গোপসাগরে এই বিমান, এই সিরিজের একটা বিমান এফ সেভেন, সেটা বিধ্বস্ত হয়েছিল বঙ্গোপসাগরে এবং এতেও ওই সময়ে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ তিনি নিহত হয়েছিলেন। বলা হয়ে থাকে এই যে বিজিআই, এই বিজিআই আবার আরেকটা ভার্সন আছে, সেটা হলো বিজি এফ সেভেন বিজি। সেই বিজির সঙ্গে নতুন একটা ভার্সন বিজিআই, এই বিজিআইটা স্পেশালি বানানো হয়েছিল বাংলাদেশের জন্যই। তো যাই হোক, এগুলি জাস্ট খালি একটা জানার জন্য কিছু তথ্য আপনাদেরকে জানালাম।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনারা আপনাদের মতামত কি, আপনারা কি বলবেন, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ভয়াবহ দুর্বিষহের ঘটনা ঘটেছে সেটি আসলেই সকলের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। সারা দেশ এখন শোকে শোকাহত। এই ঘটনার পেছনে আসলেই কোনো রহস্য আছে কি না তা এখনও জানা যায়নি। অনেকেই বলছে এই ঘটনার পূর্ব পরিকল্পিত, কিন্তু এই ঘটনাকে দুর্ঘটনা হিসাবেই দেখা উচিত বলে আমি মনে করি। নিছক একটা দুর্ঘটনা। এর আগেও অনেক এরকম বিমান দুর্ঘটনা আমরা দেখতে পেরেছি। গেল বছরও এরকম ভয়াবহ এক বিমান দুর্ঘটনা ঘটে, কিন্তু সেটা জনবহুল এলাকাতে নয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেখানেও এক পাইলট নিহত হয়, শহীদ হন। যাই হোক, শেষমেশ একটা কথাই বলতে চাই, এই ছোট ভাইটি যে কথাগুলো বলেছে সে কথাগুলো নিয়ে একটু ভাববেন যে আমরা আসলে মানুষ হিসেবে কতটা নিচে নেমে গেছি। তার কথা থেকে বোঝা যায় এই ছোট্ট ছেলেটি যদি এত কিছু বোঝে, এত কিছু ভাবে, তাহলে আমরা কেন ভাবি না? বাস্তবতার সঙ্গে মিল রেখে সত্য তুলে ধরেছে এই ছোট্ট শিশুটি। ভালো থাকবেন, একবার আপনার বিবেককে প্রশ্ন করবেন। আল্লাহ হাফেজ।